শীতে কষ্ট হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে?
ওই না আসি না আসি।
কি করা হয়? কি করেন আপনারা?
কাম করি। কি করবো, কাম কাজ করি।
সরকার আপনাদের জন্য কম্বল বরাদ্দ করেছে। আমি ইউএনও আপনাদের সেই কম্বল আপনাদের হাতে দেওয়ার জন্য আসছি।
বাগমারায় রাতের আঁধারে দুস্থদের মাঝে কম্বল বিতরণ করেন ইউএনও গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। শীতের তীব্রতা থেকে অসহায় মানুষকে রক্ষা করতে কুমিল্লার লালমাই উপজেলায় শীতার্ত, ভাসমান ও দুস্থ মানুষের মাঝে কম্বল বিতরণ করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও উম্মে তাহমিনা মিতু। সরকারের পক্ষ থেকে প্রতিদিনের ন্যায় শনিবার সাতাশ ডিসেম্বর রাতে উপজেলার বাগমারা বাজার রেল লাইন সংলগ্ন এলাকায় ভাসমান পরিবার ও আশপাশের বিভিন্ন স্থানে শতাধিক কম্বল বিতরণ করা হয়। উপজেলা প্রশাসনের এমন মানবিক উদ্যোগকে স্বাগত জানান উপকারভোগীরা ও স্থানীয়রা। কম্বল বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মিন্টু চন্দ্র দাস, বাগমারা দক্ষিণ ইউনিয়ন যুবদল নেতা আলেক হোসেন, লালমাই সাংবাদিক সমিতির সভাপতি মাসুদ রানা, সুশাসনের জন্য নাগরিক লালমাই উপজেলার সাধারণ সম্পাদক রিয়াজ মোর্শেদ মাসুদ, সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক রুহুল আমিন, সাংগঠনিক সম্পাদক গাজী মামুন। বিতরণ শেষে ইউএনও উম্মে তাহমিনা মিতু বলেন, এই শীতে শীতার্ত কেউ যেন কষ্ট না পায় সে লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে এবং কার্যক্রমটি পর্যায়ক্রমে চলমান থাকবে।